আজ তোমাদেরকে একদম সহজভাবে একটা কেকের রেসিপি শেয়ার করব। আশা করছি এই রেসিপিটি তোমাদের খুবই পছন্দ হবে। কোনো রকম ডিম ময়দা ছাড়াই আমি এই কেকটা খুব সহজে আর একদমই কম সময়ে এই কেকটা আমি তৈরি করেছি শুধুমাত্র সুজি দিয়ে। 25শে ডিসেম্বর চলেই এলো, তাই যারা নতুন রাঁধুনি তাদেরকে রিকোয়েস্ট করব এই পুরো ভিডিওটা দেখার আর এই সুন্দর কেকটা তৈরি করে নেওয়ার জন্য। খুব সহজভাবেই আমি দেখিয়েছি, একদম ইজিভাবেই কিন্তু তৈরি হয়ে যায়। তো চলো বন্ধুরা, কিভাবে তৈরি করলাম সমস্ত কিছু ভালো মতন দেখে নাও। প্রথমেই দেখো এখানে একটা আমি কাঁচের বোল নিয়েছি আর এর মধ্যে এবার মাপ করে নিয়ে নেব প্রায় 2 কাপ মতন সুজি। যেহেতু সুজি দিয়েই আমি কেকটা বানিয়ে নিচ্ছি তাই সুজির পরিমাণটা একটু বেশি দিয়েছি, তোমরা কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবার আমি যতটা মাপের সুজি দিয়েছি ততটা মাপেরই দই দুধ দিয়ে দেব। তো এখানে আমি দুধটাকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, তারপরে কিন্তু আমি দুধটাকে ইউজ করেছি। এখানে 2 কাপ দুধ দিয়েছি, দিয়ে এটাকে ভালো মতন মিশিয়ে কিন্তু এটাকে রেখে দেবো বেশ খানিকক্ষণ, যাতে সুজিটা মোটামুটি দুধটা টেনে নেয়। তো এটা আমি প্রায় 5 থেকে 10 মিনিট মতন এটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এইবারে যেটা দেখাবো যে গাজর, আমি কিন্তু আজকের গাজরের কেক তৈরি করেছি। এই গাজরের কেকটা না খেতে দারুণ লাগে, বিশ্বাস করো তোমরা একবার হলেও এই কেকটা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আমি কিন্তু এর আগে অনেকবারই বানিয়েছি, তবে ভিডিওতে তেমন একটা দেওয়া হয়নি। আর এইদিকে আমি দুটো গাজর নিয়েছি, আমার যেহেতু গাজরের সাইজগুলো ছোট ছিল তাই আমি দুটো গাজর একদম ভালো মতন ধুয়ে পরিষ্কার করে আমি কিন্তু ছাড়িয়ে মানে গ্রেট করে নিয়েছি। তো গাজর গ্রেট করা হয়ে গেছে, আমি সাইড করে রেখে দিয়েছি। এবার এদিকে একটা মিক্সিং জারের মধ্যে 1 কাপ মতন চিনি নিয়েছি আর সাথে দুটো এলাচ দিয়েছি আমি ফ্লেভারের জন্য। আমি এখানে আলাদা করে কোনো রকম ফ্লেভার এই কেকটার মধ্যে দেবো না, তাই আমি এলাচটা দিয়েছি। এবার দেখো প্রায় মোটামুটি আমার 10 মিনিট মতন হয়ে গেছে, সুজিটা কিন্তু পুরো মোটামুটি দুধটাকেই টেনে নিয়েছে। আর এখন আমি কিন্তু যেই চিনিটাকে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেই চিনির গুঁড়োটা কিন্তু আস্তে আস্তে এই সুজির মধ্যে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু জল কিন্তু একদমই দেওয়া যাবে না এই কেকটাতে। এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু চিনিটা একটু মেল্ট হয়ে যাওয়ার পরে কিন্তু এটা কিন্তু নরম হয়ে যাবে। তো মোটামুটি আমি চিনিটা পুরোটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। চিনিটা মানে গলে যাওয়া পর্যন্ত এটাকে একটু মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। গাজরটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি, যেহেতু গাজরের কেক তাই গাজরের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এটাকে এবার ভালো মতন একটু মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, তোমাদেরকে এখন একটা কথা বলি, তোমরা এর আগে কখনো গাজরের কেক খেয়েছো কি না আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যেও। তো মোটামুটি মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমি এখানে একটা চামচ নিয়েছি, চামচ মেপে আমি 2 চামচ মতন দিয়ে দিলাম রিফাইন তেল। একদমই তেলটা আমি কম ইউজ করেছি। আর সাথে এইদিকে বেকিং পাউডার আর বেকিং সোডা দিলাম। যতটা বেকিং পাউডার দিলাম তার অর্ধেক দিলাম বেকিং সোডা, মানে সোডার পরিমাণটা একদমই কম।
তারপরে না আমি সামান্য একটু নুন দিয়েছি। যে কোনো মিষ্টি জিনিসে না নুনটা দিলে না খেতে বেশ ভালো লাগে। আর এই কেকের মধ্যে তো নুনটা একটু দিলাম, কারণ মিষ্টিটা একটু কম দিয়েছি, তাই নুন আর মিষ্টির ব্যালেন্সটা থাকলে না কেকটা খেতে দারুণ লাগে। এবার সমস্ত জিনিস দেওয়ার পরে কিন্তু এটাকে ভালো মতন কিন্তু মিশিয়ে নিতে হবে। মোটামুটি কিন্তু আমাদের কেকের ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি কেউ এই কেকটার মধ্যে বাদাম টাদাম দিতে চাও, এখন কিন্তু বাদামগুলো দিয়ে কিন্তু মিশিয়ে নিতে পারো। তবে আজকের আমি এই কেকটার মধ্যে কোনো রকম বাদাম ইউজ করব না, আমি একদম প্লেন কেকটা বানাবো, তাই আর আমি বাদাম টাদাম দিইনি। এবার দেখো আমি এখানে একটা বাটার পেপার নিয়েছি, আর এই যে কেক টিনের মধ্যেই কিন্তু আমি কেকটা বানাবো। বাটার পেপারটা কিন্তু আমি কেক টিনের মাপ মতন কিন্তু কেটে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে তারপরে কিন্তু আমি ভালো মতন কিন্তু একটু অয়েল ব্রাশ করে নিলাম। এবার এই তেলটা দেওয়ার কারণে কিন্তু কেকটা খুব সহজে কিন্তু উঠে আসবে। তো মোটামুটি এটা কিন্তু কেকের ব্যাটারটা আমি আরও একবার ভালো মতন ফেটিয়ে নিলাম। নেওয়ার পরে কিন্তু কেকের ব্যাটারটা পুরোটা আমি ভালো মতন এই কেক টিনের মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এবার তোমরা যে যেমন খুশি ডেকোরেশন কেকটার মধ্যে করে নিতে পারো। 25শে ডিসেম্বরের কেকে কিন্তু ভালো মতন ডেকোরেশন হয়, তবে আমি মাঝে মধ্যেই কেকের ডেকোরেশন করে কেক বানাই। তবে আজকের কেকটা যেহেতু গাজরের কেক, তাই আমি একটু গাজর দিয়ে কেকটাকে ডেকোরেশন করবো, আর সাথে কিন্তু একটু কিশমিশ দেবো। আমি কোনো রকম আজকের বাদাম দিলাম না, তার কারণ বাদাম দিয়ে আমি সবসময় কেক বানাই, আজকের একটু অন্যরকম করলাম। তো প্রথমেই দেখো আমি ওপর থেকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু কিশমিশটাকে ছড়িয়ে দিয়েছি, আর সাথে আমি যখন গাজরটাকে গ্রেট করেছিলাম কিছুটা গাজরের গ্রেট একটু তুলে রেখে দিয়েছিলাম, তো সেই গ্রেট করে রাখা গাজরটাকেই কিন্তু আমি অল্প অল্প করে চারিদিকে কিন্তু ছড়িয়ে দিলাম। এখন কিন্তু আমার কিন্তু কেক ডেকোরেশনটা তো পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার দেখো এখানে আমি একটা তাওয়া নিয়েছি, আর এখানে কিন্তু আমি প্রতিবারেই এই নুনটা ইউজ করি। এই নুনটা কিন্তু যতবারই আমি কেক বানাই ততবারই কিন্তু এই ইউজ হয়ে যাওয়ার পর আমি এটা একটা ডাব্বার মধ্যে রেখে দিই। তো এই নুনটা দিয়ে ওর উপরে স্ট্যান্ড দিয়ে আমি কেকটাকে বসিয়ে আর ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোতে দিয়ে প্রায় আমি 1 ঘন্টা মতন আমার লেগে গেছিলো। কোনো কোনো কেক বানাতে গেলে না 45 মিনিটেই কিন্তু হয়ে যায়, বা আধ ঘন্টাতেও হয়ে যায়, মানে 30 মিনিটেও হয়ে যায়। তবে আমার এই কেকটা আজকের বানাতে কিন্তু একটু সময়টা বেশিই লেগেছিলো। তো যাই হোক, কেকটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর এই সুজির কেকটা আমার খেতে খুবই ভালো লাগে। আটা ময়দার কেকের থেকে এই সুজির কেকটা আমার কাছে যেন বেশি ভালো লাগে, তাই আমি মাঝে মধ্যেই কিন্তু এই রকম বাড়িতে সুজির কেক কিন্তু তৈরি করে নিই। তো যাই হোক, আজকের এই গাজরের কেকটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর যারা নতুন রাঁধুনি তারা কিন্তু অবশ্যই এই কেকটা বাড়িতে ট্রাই করো। এখন গাজরের সিজনে কিন্তু এই গাজর দিয়ে, এই সুজি দিয়ে কিন্তু কেকটা ট্রাই করে দেখতেই পারো। তো যাই হোক, ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে, একদম জালি মতন কতটা সুন্দর কেক একটা হয়েছে, আর খেতে কিন্তু দারুণ একটা টেস্ট হয়েছিল। তো যাই হোক, আজকের আমি এখানেই বিদায় নিলাম। খেতে খেতে তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, আর পারলে বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দাও। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে, অবশ্যই কিন্তু ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর কেউ যদি নতুন এসে দেখো ফেসবুক চ্যানেলে, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো দিয়ে পাশে থেকো। টাটা।